সবসময় সবাই একটা কথাই আমাকে জিজ্ঞেস করে যে মহিউদ্দিন ভাই, গাড়ি ক্রয় করব, বাজেট কম, কি গাড়ি কিনবো? সো সেই সমাধান নিয়ে গ্রেট অটোতে আজকে আমি খুবই সুন্দর একটা সমাধান নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আমি গ্রেট অটোর অনার মহিউদ্দিন বলছি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আজকে আপনাদেরকে এমন কয়েকটি গাড়ি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, যেই গাড়িগুলো বাংলাদেশের বাজারে সবচাইতে জনপ্রিয় এবং সবার প্রয়োজনীয়তার গাড়িগুলো। আর যাদের বাজেট খুবই কম, যারা চাচ্ছেন যে একটা ভালো গাড়ি নিব কিন্তু বাজেট কম, এবং অনেকেই চান যে আমি ব্যাংক থেকে লোন করে গাড়ি নিব, বাট ইউজড গাড়ি ক্রয় করব না, রিকন্ডিশন গাড়ি ক্রয় করব, এদের জন্য কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে সমাধান আছে। আমি আপনাদেরকে এই প্রেজেন্টেই যেই গাড়িগুলো দেখতেছেন, এই প্রত্যেকটা গাড়ি বাংলাদেশের বাজারে খুবই জনপ্রিয়তার সাথে আছে। টয়োটা এক্সিও, টয়োটা এলিয়ন এবং টয়োটা CHR। So আমরা প্রথম সবার সবচাইতে বেশি যেটা চান টয়োটা এক্সিও গাড়ি, আমরা এটা নিয়ে কথা বলবো। তারপরে দেন আস্তে আস্তে আমাদের অনেকগুলো গাড়ি আছে, আমি গাড়িগুলো দেখাবো। সো যাদের বাজেট একেবারেই কম, আপনার বাজেট আছে 6 থেকে 7 লক্ষ টাকা, বাট আপনি প্রতি মাসে ব্যাংকের লোন পরিশোধ করতে পারবেন, এইরকম যারা চাচ্ছেন যে ভাই আমি গাড়িটার দাম হতে পারে 20 থেকে 30 লক্ষ টাকা, বাট আমি ডাউন পেমেন্ট করতে পারবো মাত্র 30%, বাট আমি এই সমাধান নিয়ে কিন্তু এই চমৎকার রিকন্ডিশন টয়োটা এক্সিও গাড়িটা আপনাদের সামনে প্রেজেন্ট করবো। বাট একটাই কথা, যাদের ব্যাংক ট্রানজেকশন আছে, যারা ব্যাংকের লেনদেন আছে, যাদের ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট হোল্ডার আছেন, তারাই কিন্তু এই সুযোগটা পাবেন, নচেত অনর্থক ফোন দিয়ে বিরক্ত করবেন না। সো এটা হচ্ছে টয়োটা এক্সিও 2020-র মডেল। এটা হচ্ছে আনরেজিস্টার্ড রিকন্ডিশন একটি গাড়ি। এই গাড়িটা হচ্ছে জি লিমিটেড এডিশনের গাড়ি, পুশ স্টার্ট এবং অটোমেটিকলি ব্রেকিং সিস্টেম এই গাড়িটাতে আছে। ওয়াকশন হচ্ছে 4 পয়েন্টের গাড়ি। আরো ডিটেলস আমি আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। আমরা ফার্স্টেই ফ্রন্ট সাইডটা দেখাবো। এটা কিন্তু একদম লেটেস্ট নিউ শেপের গাড়িটা। এন্ড আমি এদিকে দেখাই, যেহেতু এটা হচ্ছে আনরেজিস্ট্রেশন এবং রিকন্ডিশন গাড়ি, জাপান থেকে এসেছে। সো এই দিক থেকে গাড়িটার জাস্ট আমি বডি স্ট্রাকচারটা দেখিয়ে যাব। এবং এইটা কিন্তু আপনার একদিনের মধ্যেই আপনার ডিজিটাল নাম্বার প্লেট সহ নাম ট্রান্সফার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মানে একদিনই আপনার নাম রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর গাড়িটার ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, আমি একটু দেখিয়ে দিই ভিতরে। আসলে জাপানিজ গাড়িগুলো এরকমই থাকে, এটা কিন্তু একদম বাংলাদেশে এখনো ইউজ হয় নাই, একেবারেই রিকন্ডিশন। এটা হচ্ছে আপনার ফ্যাব্রিক সিট এবং ভিতরটা হচ্ছে fully black interior, push start গাড়ি। এবং এই গাড়িটার আমরা প্রাইসের বিষয়ে বলে দিই, এইটার প্রাইস আমরা রেখেছি অনলি ফর 26,20,000 টাকা আস্কিং প্রাইস। বাট আপনারা যদি কেউ চান যে পে অর্ডারের মাধ্যমে আপনি একটু কমে গাড়ি নেবেন, যেহেতু রিকন্ডিশন গাড়ি, সো আপনার ওয়াকশনের সাথে ডিপেন্ড করে, মাইলেজের সাথে একটা বড় বিষয় হচ্ছে মাইলেজ যত বেশি থাকবে জাপানে ওই গাড়িগুলোর প্রাইস কম। এই সেম গাড়ি আপনি আবার 2 লক্ষ টাকা কমে নিতে পারবেন যদি আমাদেরকে পে অর্ডার করেন, আমরা যদি জাপান থেকে এনে দিই। সো যে কোনো প্রতিষ্ঠানে আপনি যদি প্রেজেন্ট একটা গাড়ি নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই গাড়ির প্রাইসটা একটু হাই থাকবে। সো এটা যেহেতু প্রেজেন্ট আছে আপনি সাথে সাথে এটাকে ট্রান্সফার করে নিতে পারবেন। এবং এইটার বর্তমান প্রাইস চাচ্ছি আমরা 26,20,000 টাকা। অবশ্যই আপনি দামাদামি করে আপনি আপনার পছন্দ মতো একটা রেট দিয়ে আমাদের কাছে এই গাড়িটা নিতে পারবেন। এবং এখন চলে আসবো টয়োটা এলিয়ন A15 তেলের গাড়ি। সো এই যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে black colour, black to black, আর এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট। সো আপনি চাইলে কিন্তু এটাকে নিউ শেপও করতে পারবেন, ফেস লিফট করতে পারবেন। আমরা গাড়িটার ফ্রন্ট সাইড দেখাবো। এই গাড়িটা কিন্তু টোটাল অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, একদম original glass, original light, everything সবকিছু গাড়িটাতে অরিজিনাল আছে। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। আপনি সচরাচর যে গাড়িগুলো আমাদের দেশে ক্রয় করেন ম্যাক্সিমাম গাড়িগুলো দেখবেন যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যুক্ত অথবা রেন্ট এ কার ইউজ করা। অনেকেই কিন্তু এই প্রশ্ন করেন যে মহিউদ্দিন ভাই গাড়িটা কি রেন্ট এ কারে ইউজ হয়েছে কিনা। সো আমি আপনাদেরকে স্ট্যাম্প গ্যারান্টি দিতে পারবো যে গাড়িটা আদতেও কখনো কোনো রেন্ট এ কারে ওভার পাঠাওতে চলেনি। এই গাড়িটার যে ইউজার অনার উনি হচ্ছে আমাদের গুলশানের একজন স্থানীয় বাসিন্দা এবং উনি মূলত হচ্ছে আমার কাছ থেকে এক্সচেঞ্জে এই গাড়িটা দিয়েছেন, আমার কাছ থেকে একটা গাড়ি ক্রয় করেছেন উনি। সো আমিও খুব দেখে শুনে গাড়িটা কিনেছি। আর এটারও কিন্তু ইন্টেরিয়র হচ্ছে সম্পূর্ণ black interior, but push start. উনি কিন্তু এখানে একটা খুব চমৎকার আপনার হচ্ছে একটা সিট কাভার লাগিয়ে রেখেছেন। সো আপনি চাইলে কিন্তু ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার কনভার্ট করতে পারবেন। আর পেপারস কিন্তু ফুললি আপলোড আছে। সো আপনি যখন আমাদের শোরুমে ভিজিট করবেন আপনি আনুষঙ্গিক প্রত্যেকটা বিষয় আপনি অবজার্ভ করতে পারবেন। গাড়িটা এখন পর্যন্ত তেলই আছে, কখনো এলপিজি অথবা সিএনজি কনভার্ট হয় নাই। সো আপনি যদি এই গাড়িটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের Great Auto ভিজিট করতে হবে। আর এই গাড়িটার বর্তমান প্রাইস আমরা চাচ্ছি অনলি ফর 20,50,000 টাকা। মডেলটা বলে দিই, 2011-র মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, এবং এটা হচ্ছে তেলের গাড়ি। এখন পর্যন্ত এলপিজি সিএনজি কখনো হয় নাই। ফার্স্ট পার্টি ইউজার যিনি, উনি এই গাড়িটা সরাসরি ইম্পোর্ট করে জাপান থেকে এনেছেন। সো আপনার কাছে যদি মনে হয় যে একটা ভালো মানের গাড়ি সুলভ মূল্যে নেবেন তাহলে কিন্তু গ্রেট অটোতে অবশ্যই ভিজিট করবেন। আর এই গাড়িটা কিন্তু কোনো লোন ফ্যাসিলিটিস পাবেন না, বাই ক্যাশ অন ডেলিভারি নিতে হবে। আর আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো একটা অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করতে পারবেন। সো আমরা এখন চলে আসবো সবচাইতে ওয়াও লুকিং সো হট। আর এই গাড়িটা হচ্ছে, আমি অনেক সময় বলি আমার ব্যক্তিগত অপিনিয়ন যে আপনি যখন এই গাড়িটা নিয়ে কোথাও আর্ন করবেন, যাবেন, অবশ্যই দু একজন কিন্তু, যেহেতু ইউলো একটা আমাদের আইকনটাকে খুবই দেখা গেছে শাইনিং একটা কালার এটা। সো আপনি যখনই গাড়িটা নিয়ে বের হবেন কেউ না কেউ গাড়িটার দিকে তাকাবে, আসলে তাকানোর মতো। আর এটা হচ্ছে টয়োটা ব্র্যান্ডের এখন বর্তমানে সবচেয়ে ফেমাস একটি এসইউভি, যেটা হচ্ছে টয়োটা সিএইচআর। আর এটা হচ্ছে ট্রুটন, এটা কিন্তু ট্রুটন কালার, আপনি উপরে দেখতেছেন ব্ল্যাক শেড, রিমগুলো ব্ল্যাক শেড, এবং এটা হচ্ছে জিএলইডি বডি কিট মডেলিস্ট প্যাকেজ, এটা হচ্ছে ট্রুটন প্যাকেজ, অনেকে ট্রুটনও বলে মূলত কালারটার জন্য। সো এইটা দেখতে পারতেছেন যে ব্ল্যাক শাইনিং উইথ হচ্ছে ইয়েলো শেডের একটা ফুললি কমিউনিকেশন। সো যারা দীর্ঘদিন যাবত চেয়েছেন যে মহিউদ্দিন ভাই আমাকে একটা অথেন্টিক একেবারেই ভালো কন্ডিশনে একটি সিএইচআর গাড়ি দেখান, সো আমি তাদেরকে বলবো যে আপনি কিন্তু এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এবং এখানে কিন্তু কার্বন ফাইবার আছে, আপনারা দেখতেই পারতেছেন। আমরা ব্যাক সাইডটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক এন্ড এবং ইয়েলোর একটা কমিউনিকেশন থাকার কারণে গাড়িটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে। আরেকটা বিষয় সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে আপনার হচ্ছে আমাদের দেশে কিন্তু হাইব্রিডের সকলের কিন্তু একটা খুবই অ্যালার্জি যে হাইব্রিড গাড়িতে প্রবলেম হয়, বাট বাংলাদেশ না, এশিয়ার মধ্যে অথবা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে সিএইচআর গাড়িটার হাইব্রিড নিয়ে কোনো প্রবলেম নাই, কোনো রিপোর্ট নাই। আপনি একেবারে গুগলে সার্চ দিয়ে দেখেন যে সবচেয়ে জিরো রিপোর্ট হচ্ছে এই লেটেস্ট নিউজ যেটা, যে আপনার সিএইচআর এর হাইব্রিডে কোনো একদম আপনার হচ্ছে যে বিড়ম্বনা, মানুষকে থেমে যাওয়া, না চালাতে পারা, এই যে প্রবলেমগুলো সিএইচআর এর ক্ষেত্রে কিন্তু নাই। সো এটার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। এটার কালার হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্ল্যাক, মানে ট্রু টোন কালার। আর ফুয়েল টাইপ হচ্ছে octane and hybrid, engine CC হচ্ছে 1800, পুশ স্টার্ট। আর গাড়িটা হচ্ছে সম্পূর্ণ বডি কিট যেটা, এটা আবার আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাই এটাকে এক্সট্রা বডি কিট করা কিনা, না, এটা অরিজিনাল জেনুইন এইভাবেই আসছে। সো এইটার প্রাইস আমরা কত দিয়েছি? এটার প্রাইস দিয়েছি আমরা অনলি ফর 26,50,000 টাকা আস্কিং প্রাইস। আমরা এখান থেকে কিছু কমিয়ে রাখবো। আমরা একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দিই ভিতরের সাইড যারা দেখতে চেয়েছেন। সো আমার কাছে মনে হয় আমি সম্পূর্ণ ডিটেলসটা এই গাড়িতে দিয়ে দিয়েছি। সো আপনি যদি এই গাড়িটার ডিটেলসটা আপনার অবজার্ভ করেন তাহলে কিন্তু আপনার মনে হয় যে আপনি প্রেজেন্টে না এসেও গাড়িটা আপনি কিন্তু মোটামুটি একটা অ্যানালাইজ করতে পারবেন আই কন্ট্রাক্টের মাধ্যমে যে আমি গাড়িটা কি নিব কিনা। সো আমার কাছে মনে হয় এটা লক করা মেবি। সো আমার কাছে মনে হয় যে যারা, চাবিটা কোথায়? আচ্ছা আমি এখনই খুলে দিচ্ছি, এটা মেবি লক হয়ে গেছে, আনলক করে দাও এদিক থেকে। সো যারা হচ্ছে দীর্ঘদিন যাবত এটা আনলক করে আবার লাগাতে হবে। আচ্ছা, সামথিং is problem, আমি এটা একটু দেখতেছি আমি। বন্ধুরা যারা আমাদের ভিডিওতে আছেন এই মুহূর্তে অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, এই যে খুলে গিয়েছে, এটা আসলে লক করা ছিল। সো আমি এই দিক থেকে দেখাই, দেখেন এই দিকে যদি দেখেন এখন পর্যন্ত গাড়িটা যদি বলে দেখেন আপনার হচ্ছে এটা কিন্তু অনেকটা ফাইবার টাইপের। সো এই দিকে কিন্তু একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটার সাথে wheel and jack, lever, others accessories গুলো সবকিছুই আছে। সিএইচআর গাড়িগুলো কিন্তু এমনিতেও বাজারে খুবই একটা গর্জিয়াস। আর এটার লাইটের যেই আপনার হচ্ছে ফাইবার গুলা, যেটা হচ্ছে কার্বন ফাইবার, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন স্টিয়ারিং এর এখানেও কিন্তু কার্বন ফাইবার আছে। আর অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু খুবই চমৎকার। সো সবকিছু মিলিয়ে গাড়িটা যদি বলি একেবারেই অসাধারণ। আর প্রাইসটাও কিন্তু আপনাদের হাতের নাগালে 26 লক্ষ 50,000 টাকা আমরা এটা আস্কিং প্রাইস দিয়েছি, অবশ্যই কিন্তু আমরা এটাকে কমিয়ে রাখবো ইনশাআল্লাহ। সো যাদের বাজেট আরো কম, যে ভাই আমি একটা আপনার হচ্ছে সিএইচআর গাড়ি নিব, বাট হচ্ছে বাজেট খুবই সীমিত, সো তাদেরকে বলবো আমাদের কাছে রেড ওয়েন কালার একটা সিএইচআর আছে। এই সিএইচআরটা এটা একটু আগে ভিতরে ছিল, বাট এটা হচ্ছে একজন ক্লায়েন্ট আমাদের এটা উনি টেস্ট করেছেন, এর জন্য আমি সরাসরি বাহির থেকেই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালার, এটা সিঙ্গেল কালার, এটা পেপারসে মেরুন লেখা আছে। সো এইটাও চাইলে কিন্তু ট্রুটন করা যাবে, বাট অরিজিনাল ট্রুটনগুলো এরকম থাকে, পেপারসেও ট্রুটন লেখা থাকে। সো এটা কিন্তু 2017-এর মডেল আর 22-তে রেজিস্ট্রেশন। এইটার সেম কনফিগারেশন, জাস্ট হচ্ছে এটা হচ্ছে এস এডিশন। সো এই গাড়িটা আমি একটু চতুর্দিক থেকে দেখাই, এটাও কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটা যদি বলি এখন পর্যন্ত কোনো ডেন্ডিং পেন্ডিং হয় নাই, জেনুইন কন্ডিশন আছে। সো আপনারা যারা দীর্ঘদিন যাবত চেয়েছেন যে ভাই আমরা একটা সিএইচআর গাড়ি নিব, সো আমি তাদেরকে সাজেস্ট করবো যে ইনশাল্লাহ আমাদের Great Auto কিন্তু অলওয়েজ ওপেন আছে। সো আপনি যদি একটু এই গাড়িটা দেখার জন্য চলে আসেন, এটা কিন্তু ওইটার চাইতে প্রায় 2 লক্ষ টাকা কম। এটা আমাদের আস্কিং প্রাইস দিয়েছি আমরা 24,50,000 টাকা। সো এইটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবো, আপনারা কিন্তু ইনশাল্লাহ দামাদামি করে কম দিতে পারবেন। আর তাছাড়া আমাদের কাছে পাজারো V6 গাড়ি আছে, ওইখানে হচ্ছে sorry Pajero V73, Nissan X-Trail, Toyota Rush এবং DFSK Glory, হ্যাঁ, এবং পিছনেও গ্লোরি, এখানে BMW, ওইখানে অ্যাকোয়া গাড়ি আছে। সো মানে অসংখ্য গাড়ির একটা কমিউনিকেশন আমাদের কাছে আছে, স্টক আছে। এছাড়া আরো অনেকগুলো গাড়ি আছে। সো যেহেতু ইউটিউবে ভিডিও ছাড়তেছি, এই ভিডিওগুলো লং হলে অনেকে দেখেন না, সো এই জন্য আমি খুব সংক্ষিপ্ত করে দিব। সো আমি আমাদের শোরুমের লোকেশনটা আবারও বলে দিই, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। আর আমাদের শোরুমের ওপেন আওয়ার হচ্ছে সকাল 9টা থেকে রাত্রে 9টা পর্যন্ত। ক্ষেত্র বিশেষ আমরা এটাকে একটু বাড়াতে পারি, যে অনেক সময় দেখা গেছে 10টা পর্যন্ত খোলা থাকে, বাট ইনশাআল্লাহ 9টার দিকে আমাদের শোরুমটা খোলা থাকে। সো আমি যে প্রাইসগুলো বলেছি, যদি কারো কোনো মন্তব্য থাকে আপনারা জানাবেন। আর আমাদের শোরুমটা আপনারা সরাসরি ভিজিট করতে পারেন, বনানী চেয়ারম্যান বাড়ি, 2/3 নাম্বার রোড, 8 নাম্বার হাউস। শোরুমের নাম হচ্ছে Great Auto. গুগলে গিয়ে লোকেশনে আপনি সার্চ দিলেও চলে আসবে। একদম সর্বশেষ একটা কথা ভাই, যে আমরা পৃথিবীতে কেউ থাকবো না। দেখেন প্রতিদিন ভূমিকম্পর যে একটা কম্পন আমরা অনুভব করতেছি, আল্লাহ তাআলা এইভাবেই কিন্তু পৃথিবীটাকে একদিন শেষ করে দিবে। সো দেখেন আপনি আমি আমাদের যাওয়ার কিন্তু সময় একেবারেই খুব নিকটে। সো এই মুহূর্তে যদি আপনি নিজেকে সংশোধন না করেন, আপনার হচ্ছে পরিবর্তন না করেন, পরিবর্ধন না করেন, তাহলে আসলে মৃত্যুর পরে আপনার জীবনটা অনন্তকালের একটা দুঃখের জীবন চলে আসবে। সো এর জন্য আমি একটা কথাই বলবো যে আমাদের যে রবের কাছে ফিরে যেতে হবে, আস্তে আস্তে সেই রবের কাছে আগেই ফেরার চেষ্টা করুন। নামাজ পড়তেছেন না, এই নামাজটা এমন একটি ফরজ হুকুম। আপনি আমি যে মাইন্ডসেট করে রেখেছি যে মুসলমান হলে একদিন না একদিন সে জান্নাতে যেতে পারবে, মুসলমান হতে হবে। যদি কেউ ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজকে ত্যাগ করে সে কাফের হয়ে যায় ভাই, এটা সারা পৃথিবীর সমস্ত আলেম একমত। সো এর জন্য দেখেন আপনি যদি নামাজ পড়লেন না, সাপোজ ফজরের নামাজ পড়েন নাই, এশা নামাজ পড়েন নাই, ওই ওয়াক্ত ভূমিকম্প হলো, আপনি মারা গেলেন, তাহলে আপনি কি হয়ে মারা যাচ্ছেন? কি নিয়ে আল্লাহর কাছে প্রেজেন্ট করবেন যে আমি মুসলমান ছিলাম, আমাকে হাজার বছর জাহান্নামে খাটিয়ে তারপরে একদিন জান্নাতে দাও? ইম্পসিবল, বলার সুযোগ নাই। তো এর জন্য এমন একটি ফরজ হুকুম, দেখেন আপনার এই যে ইসলামের যে স্তম্ভগুলো আছে, সবচাইতে গুরুত্বপূর্ণ কালেমার পরে নামাজ। সো আপনি যদি প্রথম ধাপের পরে দ্বিতীয় জায়গায় গিয়ে ফেল হয়ে যান, বাকিগুলো তো অন্য বিষয়। অনেকের জন্য হজ ফরজ না, অনেকের জন্য জাকাত ফরজ না, অনেক দায়িত্ব, কুরবানি অনেকের জন্য ওয়াজিব না, অনেক বিষয়। বাট নামাজ আর কালেমা তো দুইটা পিঠ। আপনি যদি এক অংশ নেন আরেক অংশ বাদ দেন, তাহলে তো আপনার ইমানের পরিপূর্ণতা আসলো না, ইমানদার হিসাবে কবুল হবে না। তো এর জন্য আমি রিকোয়েস্ট করবো যে অবশ্যই নামাজের প্রতি মনোনিবাস করুন। আল্লাহ তাআলা এই নামাজের মাধ্যমে আপনার ইমানকে আরো বাড়িয়ে দিবে। এই কথার উপর আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।